ফেরাউন তার সিংহাসন থেকে উঠতে যে দৌড়টা মারছে, তার সিংহাসনটা উড়ে বেড়ে গেছে গা। ফেরাউনের একটা কুদরত ছিল, ফেরাউন ব্যায়াম ট্যাম করে যেমনি হোক একটা সিস্টেম করছিল, এটা হইলে চল্লিশ দিনে একবার হাঁটতো, খাইতো তো চল্লিশ দিন, ডেলিভারি কয়দিন? একদিন। হে যে খোদা, এটা সবাই রে কইতো, এই যে আমি খোদা, দেখো পারবা তোমরা কেউ? এক সপ্তাহ তো না হেগে থাকতে পারবা না। আমি পেট পুরে প্রতিদিন খাই, খাওয়া যায় কোথায়, আমি খোদা, তাই আমি সামলাতে পারি। চল্লিশ দিন পরে কয়বার আগে? একবার আগে। আচ্ছা কন্ত দেখি, তিন দিন যদি কারো বাথরুম না হয়, ওইটা যদি একটা বাতাস ছাড়ে, তাহলে এই প্যান্ডালে থাউন যাইব? আমি হাদিস ইয়ে শোনার সময় আমার প্রথম যেটা মাথায় এসে, খোদা, এই ফেরাউন না উনচল্লিশতম দিনে ওই দিন যেটা দরবারে ছাড়তো, সেই দরবারে মানুষ থাকতো কেমনে? যাই হোক, চল্লিশ দিনে কয়বার রাখতো? একবার। আর যেদিন মুসা আলাইহিস সালামের এই সাপ অর্ধেক এরম করে ঘুরে তাকাইছে, ওর যে দৌড় মেরে ভাগছে, একদিনে চল্লিশ বার রাখছে। তো আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, ঠিক কি ঠিক না? এই যে পাঁচই অগাস্টের মায়ের, এটা আল্লাহর মায়ের। কার মায়ের? আসতে বলেন, ইসলামের মূল ভিত্তি কয়টা? আসতে বলেন, পাঁচ নামাজ কয় ওয়াক্ত? শাপলা চত্বরে হত্যা করেছিল এবং শহীদদের দিবস কয় তারিখ? পাঁচ তারিখ। আল্লাহ মায়েরও দিছে পাঁচ তারিখ, পাঁচই অগাস্ট, ঠিক কি ঠিক না? এক পাঁচে গদি শেষ, আরেক পাঁচে বাড়ি শেষ, ঠিক কি ঠিক না? এই যে পাঁচের পর পাঁচ আসতেছে, বুঝতে হবে এই মায়ের কার মায়ের? আল্লাহর মায়ের। দেখার পরেও কোন ব্যক্তি যদি তওবা না করে আর ওই দল না ছাড়ে, ওই দলের পিছনে দৌড়াদৌড়ি করে, অপেক্ষা করতে বলেন, মায়ের এমন আশা আসবে সেই মায়ের উপরে আর টিকতে পারা যাবে না, ঠিক কি ঠিক না? স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিল, বুঝতে পারছেন, ফেরাউনের স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিল হাসিনার খুব কাছের মানুষ। একদম গোপন বৈঠক হয়েছে, মুসা প্রাসাদে আসার সাথে সাথে গ্রেপ্তার হবে এবং তাকে হত্যা করে ফেলা হবে, আসিয়াকে জানতেই দেওয়া হবে না। আসিয়া যদি জানে তাহলে কি করবে? উল্টাপাল্টা করবে। এই গোপন বৈঠকের ভিতরে একটা লোক ছিল খুব ভালো, এই লোকটা করে হইল এই পার্টি, কিন্তু মনে মনে সে মুসার লগে পার্টি তো করে, এটা একদম স্ট্যান্ডিং কমিটির সদস্য, বুঝলেন, একদম খাস, ফেরাউনের খুব খাস মানুষ। এই দশ বারো জন যাদের সাথে সে আলোচনা করছে, এ ফেরাউনের লগে থাকে পার্টিতে, কিন্তু মনে মনে সে ফেরাউন না কাম যেগুলি করে এগুলি বালা না, মুসার মতো একটা ভালো মানুষ যদি দুনিয়া থেকে জায়গা, তাহলে এই দেশের আর কোনোদিন কল্যাণের মুখ দেখার কোনো রাস্তা নাই।
অতএব মুসাকে বাঁচাইতে হবে। সেইখানে মিটিং থেকে আসতে সিস্টেমে উঠছে, বাথরুম টাথরুমের কথাকে বাইরিয়ে পকেটে যা টাকা পয়সা ছিল তার চাকরে দিয়ে কইছে তুই তাড়াতাড়ি বাইরো, বাইরে গিয়ে মুসারে জেহেনে পাবি, টেহারি দিবি, দিয়ে কবি বাইতে জানি আর না আসে, সোজা বাইরে যায়। কেন? ইন্নাল মালায়াতামিরুনা বিকা লিয়াকতুলুক, নেতারা সিদ্ধান্ত নিছে তোমারে মেরে লইব, ক্রস ফায়ারে দিবে। কিসে দিবে বুঝলেন নাই? এই জামানার ওই জামানার হত্যা করবে, আর এই জামানায় কি ক্রস ফায়ারে দিবে। ইন্না রদ, কি করো তাড়াতাড়ি বেরিয়ে যাও, ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। গেছে গা, গেছে মাদায়েন, গেছে কই গেছে? মাদিয়ান, মাদিয়ানের শুআইবে গেছে। ওখানে গিয়া কেমনে কেমনে সিস্টেম হয়েছে আমি সব বলতে পারবো না, এখন সময় নাই। হযরত শুআইব আলাইহিস সালামের বাড়িতে জায়গা হয়েছে। কার বাড়িতে? শুআইব আলাইহিস সালামের বাড়িতে জায়গা হয়েছে। শুআইব আলাইহিস সালাম নবী, মুসা কিন্তু এখনো নবুয়ত পান নাই। ওইখানে থাকা অবস্থায় শুআইব আলাইহিস সালাম এর বকরি চড়াবে। কি চড়াবে কন্যা কেন? ছাগল চড়াবে। তো বলছেন যে আমার ছাগলগুলা তুমি যদি আট বছর চড়ায় দাও, তোমার শর্ত, তুমি আট বছর যদি চড়ায় দাও আমার কি বকরিগুলা, তো তাহলে আমার এক মেয়েকে আমি তোমার সাথে বিয়ে দিব। কে বলছেন? হুম, তাই তোমাকে আমি এক মেয়ের সাথে আমি বিয়ে দিয়ে দিব। হযরত মুসার তো যাওয়ার কোনো জায়গাই নেই, ফ্রি হোর বাড়ি পাইতেছে, বুঝলেন নাই মনে হয়? আল্লাহ পাকি নিয়ে পৌঁছাইছে। এখানে কুয়া টুয়ার কাহিনী আছে। তারপরে বিয়ে শাদী হয়ে গেছে আট বছর পরে, বিয়ে শাদী করে এখন ওদিকে হুলিয়া চলে গেছে। অনেকদিন গেছে গা, বিবি আসিয়া ফেরাউনের চাপ দিয়া, তুমি এই তোমার কারণে হ্যাঁ একটা শয়তান মরছে, জালেম মরছে, এটার জন্য তুমি আমার বাচ্চাটাকে মারবার চাইছো, আমার বাচ্চাটা আমার এনতে ছেড়ে গেছে গা। ওই আট বছর ফেরাউনের আসিয়া ঘুমাইতে দেয় নাই। এই আট বছর উঠতে বসতে ফেরাউন কি করে? আসিয়া আসিয়া ফেরাউনের ডান্ডা, মানে কথা দিয়ে ডান্ডা লাগাইতে আছে। ফেরাউন কি করবে? শেষে শেষে শেষ পর্যন্ত গেছে, আচ্ছা ঠিক আছে আউ কাউ ওরে তো পাইতেছি না, কই গেছে, ওরে পাইলে না আমি ধরে লই আমু, মারমু না, ধরে লই আমু, কিন্তু পাইতেছি না তো ওরে। কা তুমি কি করো, হুলিয়া উঠাও যে তারা কিছু বলা হবে না, ঘোষণা দাও। ফেরাউন ঘোষণা দিয়ে বয়ে রয়েছে, অনেকদিন হয়েছে। এর ভিতরে হযরত মুসা আলাইহিস সালাম তাশরিফ আনছেন। এই আসতে আসতে রাস্তায় নবুয়ত পাইছে। কই নবুয়ত পাইছে? রাস্তায়। বিবির প্রসব বেদনা উঠছে, উঠার পরে এখন রাস্তায় তো কেউ নাই, তাপ দরকার, সেক দেওয়া দরকার, আগুন পাইব কই, ঠান্ডা, আমি একটু আগুন খুঁজে আনি। যাইতে গেছে, দেহে ওই গাছের এখানে আগুন, এই মানুষ টানুষ আছে, গাছের কাছে যায় আগুন ধরতে, আগুন আরো উপরে উঠে যায়। হিট, এটা কি আগুন? আগুন বলে, মুসা ইন্নী আনা রব্বুকা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি অত্যন্ত পবিত্র একটা চত্বরে অবস্থান করছো, আমি তোমার রব, আমি আগুন না, আমি তোমার রব। জুতাটা খুইলাও, কি খুলে আসো? তাহলে বোঝা গেল পবিত্র জায়গাতে জুতা নিয়ে যাইতে নাই, ঠিক কিনা? জুতা পরে নামাজ পড়লে জুতায় যদি নাপাকি না থাকে, জুতা পরে নামাজ পড়লেও নামাজ হবে কি হবে না? কিন্তু মসজিদের ভিতরে জুতাটা নাপাক না পাক জুতা, সেটা পরে যদি কেউ মসজিদে ঢুকে আদবে না বেআদবি? কোরআনের এগুলি কোরআন না হিগা হুদা খালি হাদিস লয়ে ফটফট করে। আল্লাহ হেদায়েত করুক। কোরআন কি জুতো পরে মসজিদে কেন পড়া যাবে না? সহিহ হাদিসে আছে নবীজি জুতো পরে নামাজ পড়েছেন। আচ্ছা যাই হোক, তো মুসা আলাইহিস সালাম এখন যাও, এই যাও ইয়েতে যাও, ফেরাউন রে গিয়ে কি করো, একটু হেদায়েত করো। আল্লাহ আমার মেরে লেব। আরে আমি আছি তো, শোনো হাতে কি? কয় লাঠি। কি করো? কয় হাতে কি? কইলে তো কয় যে লাঠি, লাঠি কয় না, কয় এটা আমার লাঠি, এটা দিয়ে ছাগল চড়াই, পাতা পাড়ি। ওয়ালিয়া ফিয়া মাআরিবু উখরা, আমার অনেক কাজ আছে, আপনি বুঝবেন না এগুলি, আমি অনেক কাজ করি এটা দিয়ে। আল্লাহ পাক লাঠিটা ছাড়ো তো, ছাড়ছে, ছাড়ার সাথে সাথে ফুস করে উঠছে, লাঠি কি হয়ে গেছে? সাপ। ধরো, ভয় পেও না, ধরো। ধরছে, আবার লাঠি হয়ে গেছে। বগলে হাত দাও, বাইর করছে, আলো হয়ে গেছে। আবার হাত দাও, হাত দিয়েছে, আলো বন্ধ হয়ে গেছে। মনে আছে না নাই? তো বলছিলাম যে মুজিজা যখন যেখানে যতটুকু দরকার আল্লাহ ওইরকম করেন। পরবর্তীতে অনেক পরে ফেরাউন যখন নাকি চ্যালেঞ্জ করলো যে তোমার জাদুকে আমি হারাই দিব, আশি হাজার জাদুকর জড়ো করলো, এক বিশাল জায়গার ভিতরে ফেরাউন আসন বানাইছে, আর ওইটার ভিতরে আশি হাজার জাদুকর দড়ি রশি লাঠি ছাড়ছে, লক্ষ লক্ষ সাপে ফোঁস ফোঁস করতেছে। মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছে, আমার এই লাঠি ফেরাউনের দরবারে যেটা ছাড়ছে এটা তো লাঠির সময় নেই একটা সাপ হইছে, আর এখানে মোটা মোটা অজগর সব পড়ে রয়েছে, কোনোটা ফোঁস ফাঁস করতেছে, এত সাপের মোকাবেলায় আমার এই লাঠি কি করবে? আল্লাহ কয় লাঠি ছাড়। লাঠি ছাড়ছে, ছাড়ার সাথে সাথে এত বড় এক সাপ হইছে, মুসা আলাইহিস সালাম দেখে উল্টা দৌড় মারছে। ওয়াল্লা মুদবিরাম ওয়ালাম ইউআকিব, আর পিছে ফিরে যায় না। মানুষ তো ভয় আছে না নাই? এত বড় সাপ হইছে, এইটা সাপ হয়ে হ্যাঁ এরকম করে একটা নিঃশ্বাস নিছে শুধু, ফাইদা হিয়া তালকাফু মা ইয়াফিকুন, এক নিঃশ্বাসে এখানে যত লক্ষ লক্ষ সাপ ছিল সবগুলা হের ফেটে গেছে গা। পেট ভরছে নাকি? এক লোকমায় পেট ভরে। এইবার মুখটা ঘুরাইছে ফেরাউন না যেদিকে সেদিকে। ফেরাউন তার সিংহাসন থেকে উঠতেছে, দৌড়টা মারছে, তার সিংহাসনটা উড়ে পড়ে গেছে গা। ফেরাউনের একটা কুদরত ছিল, ফেরাউন ব্যায়াম ট্যাম করে যেমনি হোক একটা সিস্টেম করছিল, এটা হইলে চল্লিশ দিনে একবার হাঁটতো, খাইতো তো চল্লিশ দিন, ডেলিভারি কয়দিন? একদিন। হে যে খোদা, এটা সবাই রে কইতো, এই যে আমি খোদা, দেখো পারবা তোমরা কেউ? এক সপ্তাহ তো না হেগে থাকতে পারবা না, আমি পেট পুরে প্রতিদিন খাই, খাওয়া যায় কোথায়, আমি খোদা, তাই আমি সামলাতে পারি। চল্লিশ দিন পরে কয়বার আগে? একবার আগে। আচ্ছা কোন তো দেখি, তিন দিন যদি কারো বাথরুম না হয়, ওইটা যদি একটা বাতাস ছাড়ে তাহলে এই প্যান্ডালে থাউন যাইব। আমি হাদিস ইয়ে শোনার সময় আমার প্রথম যেটা মাথায় এসে, খোদা, এই ফেরাউন না উনচল্লিশতম দিনে ওই দিন যেটা দরবারে ছাড়তো, সেই দরবারে মানুষে থাকতো কেমনে? যাই হোক, চল্লিশ দিনে কয়বার রাখতো? একবার। আর যেদিন মুসা আলাইহিস সালামের এই সাপ অর্ধেক এরম করে ঘুরে তাকাইছে, ওর যে দৌড় মেরে ভাগছে, একদিনে চল্লিশ বার রাখছে। তো আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, ঠিক কি ঠিক না? এই যে পাঁচই অগাস্টের মায়ের, এটা আল্লাহর মায়ের। কার মায়ের? আসতে বলেন, ইসলামের মূল ভিত্তি কয়টা? আসতে বলেন, পাঁচ নামাজ কয় ওয়াক্ত? শাপলা চত্বরে হত্যা করেছিল এবং শহীদদের দিবস কয় তারিখ? পাঁচ তারিখ। আল্লাহ মায়েরও দিছে পাঁচ তারিখ, পাঁচই অগাস্ট, ঠিক কি ঠিক না? এক পাঁচে গদি শেষ, আরেক পাঁচে বাড়ি শেষ, ঠিক কি ঠিক না? এই যে পাঁচের পর পাঁচ আসতেছে, বুঝতে হবে এই মায়ের কার মায়ের? আল্লাহর মায়ের দেখার পরেও কোন ব্যক্তি যদি তওবা না করে আর ওই দল না ছাড়ে, ওই দলের পিছনে দৌড়াদৌড়ি করে, অপেক্ষা করতে বলেন, মায়ের এমন আশা আসবে সেই মায়ের উপরে আর টিকতে পারা যাবে না, ঠিক কি ঠিক না? আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। কথা তো কইতে চাইছিলাম একটা হেদিগার যাওয়া হয় নাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের হযরত আকদাস হযরত মাওলানা মুহতারাম রাফে বিন মুনির সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উদীয়মান আলোচক এবং বয়সে অত্যন্ত প্রবীণ হলেও কি, নবীন হলেও কি হবে, আলোচনার দিক থেকে অনেক প্রবীণের চেয়েও অনেক এগিয়ে, ঠিক কি না? আলোচনা যেমন করেন, শুধু আলোচনাই সুন্দর তা না, চেহারাটার দিকে তাকান, হুম মাশাআল্লাহ দেখেন, শুধু কি চেহারাটা, চশমাটা দেখেন, টুপিটা দেখেন, হাতের ঘড়িটা দেখেন, পায়ের মোজা এবং কাপড়ের স্টাইল, বসার স্টাইল সব দেখেন, সব দিক থেকে স্মার্ট ম্যান, ঠিকই না? এরকম হুজুরের বয়ান শুনতেও দিলটা বেড়ে যায়। শুনবেন তো? যারা যারা খাড়াই রয়েছেন তারা বুঝক্কা। সালাম আলাইকুম। আল্লাহ আমাদের সবাই হেদায়েত দান করেন, আমিন।